হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি এক ভাইরাল চা স্টোরে, যেটা অবস্থিত গুলশান এক শাহজাদপুর লেকের পাশেই। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে এটি অবস্থিত এবং এই চা স্টলে অনেক ভিড় লেগেই থাকে সকাল সন্ধ্যা। এবং এটা একটা মনোরম পরিবেশে প্রাকৃতিক এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি একটা পরিবেশে এখানে বসে একটা ভাইরাল চায়ের উপভোগ করা যায়। আপনারা যে কোনো সময়ই এখানে চলে আসতে পারেন। সব সময় চা স্টলটি খোলা থাকে এবং এই
বলো, আলতা চা আছে, লেবু চা আছে, মধু চা আছে, জলপাই আছে, মালটা আছে, তারপরে জাম চা আছে, আম চা আছে, ওয়া চা আছে, মা কান্না চা আছে, সুইং চা আছে, মা শিশু চা আছে।
কোন কোনটার প্রাইস কত?
আমরা ভাইরাল জলপাই চা খাবো।
হইল গা মা কান্না হইল গা তিরিশ টাকা, মালটা বিশ টাকা, জলপাই তিরিশ টাকা, তারপর কদবেল হইল গা চল্লিশ টাকা, তেঁতুল হইল গা বিশ টাকা, রং চা দশ টাকা, দুধ চা পাউডার মিল বিশ টাকা, কন্ডেন্স মিল হইল গা দশ টাকা, এই পর্যন্ত হবে।
এখন আমরা ভাইরাল টি জলপাই চা অর্ডার দিয়েছি। মামা জলপাই চা রেডি করতেছে, দেখা যাক টেস্ট কেমন লাগে।
ভাই জাল হবে? কাঁচামরিচের জাল দেবো?
আমার মনে হচ্ছে জলপাই চাটা অনেক টেস্ট হবে, দেখা যাক কেমন হয়। আপনারা বন্ধু বান্ধব এবং কলিগদের নিয়ে এই চাটা উপভোগ করতে পারেন, আশা করি খারাপ লাগবে না। একটু বিট লবণও দিল টেস্ট করার জন্য এবং একটু চিনিও মিশালো। এখন গরম পানি দিয়ে একটু সবগুলো মিশ্রিত করে নিচ্ছে। এখন লিকারটা দিয়ে দিল একটু, দেখা যাক এখন আসল টেস্টটা আসে কিনা।
এই হল জলপাই চা।
ইউনিক চা।
এখন চলুন।
ভাই, জলপাই চা কেমন লাগতেছে?
এটার মধ্যে আচ্ছা, চাটা ইউনিক ছিল। এর মধ্যে জলপাই, কাঁচামরিচ এবং চিনি মিশানো, তো যার কারণে তিনটা ফ্লেভার একসাথে আসতেছে।
আচ্ছা।
একবার টক আসতেছে, একবার ঝাল ঝাল লাগছে, মিষ্টি লাগতেছে, আবার চা ফ্লেভার, সবকিছু মিলে একটা ইউনিক একটা টেস্ট, ভালো ছিল। যদি আমি রেট করি তাহলে এটাকে দশের মধ্যে আট বা নয় দিব।
আচ্ছা, খায়। আচ্ছা ঠিক আছে, দেখি আমিও দেখি আরেকটা চা অর্ডার দিচ্ছি।
ভাই, যে চা খাচ্ছে না তার কাছে কেমন লাগছে শোনেন তো।
এখন আমার নিজের জন্য একটা চায়ের অর্ডার দিলাম, দেখা যাক আমার চাটা কেমন হয়। দর্শকরা তো ভালোই বলল, এবার আমি নিজে একটু খেয়ে দেখি কেমন লাগে। আপনারা এই ভাইরাল টিটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্টসে আমাকে জানাবেন। এই তো রেডি হয়ে গেল আমার ভাইরাল টি।
এ, আপনার লোকেশনটা বলেন তো।
হ্যাঁ, লোকেশন শাহজাদপুর, গুলশান, ঢাকা। দোকানের সামানটা ভিডিও করেন।
আবার বলেন, দোকানের নাম?
কিছুক্ষণ টি স্টোর।
চলুন এবার খেয়ে একটু দেখা যাক। বাহ, দেখতেও কিন্তু অনেক জোস লাগতেছে। আরো কিছু রিভিউ নেওয়া যাক।
প্রস্তুতি নেই।
হুম। ভাই, এ, চা কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, অসাধারণ ছিল।
কি চা ভাই?
আ এটা হচ্ছে জলপাই চা।
জলপাই চা।
জলপাই চা এটা হচ্ছে এই যে ঝিলপাড়ে আসলেই পাওয়া যায়, শাহজাদপুর ঝিলপাড়। এটা একটু ভিন্ন ধরনের একটা চা আর কি। আমরা সচরাচর যেসব চা খেয়ে থাকি একটু ভিন্ন ফ্লেভারের। এটা আসলে হচ্ছে জলপাই চা।
এর আগে কি চা খাইছেন?
যে আগেও খেয়েছিলাম, আমি প্রায় এখান থেকে এই চাটা খেয়ে থাকি। বিশ টাকা দিয়ে জলপাই চা জোস।
কি কি আছে ভাই এটাতে মিশ্রণ?
আমি বলবো এটা ওয়ার্দি, সবাই ট্রাই করতে পারেন।
কি কি আছে ভাই এটাতে মিশ্রণ?
এটাতে হচ্ছে কাঁচামরিচ আছে, জলপাই আছে, আর একটু চায়ের একটা মানে কম্বাইন্ড একটা মিষ্টি হচ্ছে এই জলপাই।
আচ্ছা, এ-
বেকার বেকার একটু সাথে সুগার।
জি জি।
এই চা কি হেলদি কি না এটা দর্শক বলবে। এই চায়ে খেলে আসলে কি কি উপকারে আসতে পারে দর্শকের উপর ছেড়ে দেওয়া হলো, তারা জানাক আসলে তারা এই চা খেয়ে কি কি উপকারে আসতে পারে।
সত্যি কথা বলতে চাটা আমারও অনেক ভালো লাগছে।
ভাই আপনার আইফোনের ফুটেজ দেখি।
ঠিক আছে।